কত স্যার বোর কাছ থেকে 20,000 টাকা সুদি করে তারপর দিছি।
হ্যাঁ, হাই হাই গো,
ছাড়লো না।
তুমি কি এটার মধ্যে ঘুরানি দিতে পারবা?
পারমু ভাই,
কারণ ঘুরানি দিলে পর মাথা ঝিমঝিম করবো।
গাঞ্জা খেয়ে যে ঘুরাইন ধরে তার চেয়ে বেশি ঘুরে নিত না।
ঘুরানি কি হয়েছে?
হ্যাঁ।
ঘুরেন ঘুরেন, হ্যাঁ এই যাইতাছে। 1 2 হাততালি দেন, 3 4, ঘুরে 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 ঘুরে। ভাই 18 19 আর 20 নম্বর ঘুরানি যান, বল মারেন, বল মারেন না ভাই।
চাবাই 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 চাবাই।
ঘুরেন, হ্যাঁ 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 ঘুরেন। ভাই ভাই
মারেন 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 মারেন। এই ভাই, এই ভাই, রানিং করে রে, ব্যাংক খেলা না ভাই, এই এই ভাই, এই।
ঘুরেন ভাই।
কারেন্টটাও গেছে গা। ভালো করে যা সুরমু না আসুর বড় পারতেছে না।
ওই এত ফাং ফুং করে মাথা মুতা আছে, পাঞ্জাবি মাঞ্জাবি পরে কালকে লঙ্গিটা ধুয়ে দিছি, হেডা পিন্দা কনে গেতাছ?
হ্যাঁ, দক্ষিণ পাড়া খেলা আছে একটা।
দক্ষিণ পাড়া খেলা আছে, আবার সেই খেলার বোকা লাগেছ।
আর ওই খেলার অতিথি হইছি আমি, বুঝে না।
ওইনা যায় যে অতীত টেহা ধ্যান লাগে নাই, টেহা ছাড়া কি তুমি গেছো?
ওই টিয়া ছাড়া কি কেউ অতিথি করে? হ্যাঁ,
তে তোমার কাছে নাই টেহা, তুমি যে জায়গায় যাও হেন থেকে কজ্জা কইরা দাঁড় কইরা আওলাদ নিয়া সুদের উপরে নিয়া তুমি টেহা দেও। এই করতে করতে আমার সংসারটা শেষ দিছো। এই তারিখে তো তুমি ওই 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 কোন পাশে খেলা?
দক্ষিণ পাড়া খেলা, দক্ষিণ পাড়া খেলা বলা হানে খেলা ছাড়ছে।
দক্ষিণ পাড়া খেলা পোলাহানে তা বুঝলাম, দক্ষিণ পাড়ার খেলার যে তুই বানার অতিথি হইছস, অতিথি টেহারা করে পাইছস সেটা আমি জিগাবার চাইতাছি।
কত স্যার বোর কাছ থেকে 20,000 টাকা সুদি করে তারপর দিছি।
হ্যাঁ, হাই হাই গো, আমার ঘরে বাজার নাই, গাছ নাই, তুমি 500 টাকার বাজার করে দিয়ে হারো না।
ছাড়লো না,
তুমি কদ্দুসের বর কাছ থেকে সুদি করে টেহা নিয়া দক্ষিণ পাড়ার খেলার অতিথি হন লাগবো। তোর অতিথির কপালে মারি বানর, বানর তুই কিসের করছস? তুই প্রতি তারিখে তারিখে যাইলে কিসের করছস? তুই কেন বন্ধ করবি না? তোরে বাইরে মারি লামু। কি চাইতেছস তুই?
বুঝে না। এলাকায় একটা সুনাম ধরে রাখবার গেলে টেহা পয়সা খরচা করে রাখবো। ওই সুদি টুদি বুঝি না আমি, আওলাদ কর্জ বুঝি না, টেহা পোলা হান্ডে দেনি রাখবো।
হ্যাঁ, অতিথি আবার গেছে মানুষের কাছে টেহা হাওলাত কইরা কজ্জ কইরা সুদি কইরা নিয়া তোরা তোর সুনাম কামান লাগবো কে? হ্যাঁ, তোর ঘরে চাইল নাই, তোর ঘরে ডাইল নাই, তুই সুনাম কামাবার গেতেছস। আজকে সুনামের কপালে আজকে দেখ তোরে কি করি।
কথা কব না, একটা কথা কব না, জোরে গলায় কথাই কবা না। বাপের 10 পাহি জায়গা আছে, বেইসা ফুরে হেলাইছি। বেখানে অতিথি করে আর মাইসে চায় আমারে, আমি কি মাইসের বুলা হারি?
আমি কথা কব না, তোর কোন মা হইয়া কথা কব? ওই বানর বানর, হ্যাঁ তুই লঙ্গি মুঙ্গি খুল, ওই মান সম্মান, তুই মান সম্মান ঘরে চাইল নাই ডাইল না, তুই মান সম্মানের চিন্তা করস।
আই রে মান মান সম্মান
আমি এখনই গাতাছি কুদ্দুসের বোর কাছে দাও।
কিসের করতে সরকার তুই যাবি?
হ্যাঁ আমি যাব না, আমি যাব না।
যা তুই কথা না না না,
ওই হতিরে তোরে টেহা দিছে, কই হতিরের লাগে আমার বোঝা পরামর্শ আছে।
মাসে মাসে
ওই হতির 100 বার না করছি যে আমার ঘরের বানরে যদি কোনো সময় 5টা টাকা আপনার কাছে চায় আপনি দিবেন না। ও বাতারে টেহা সুদি দিবার চাইছে আর টেহা বকুত করে বাইর করে দিয়া দিছে, তাই না?
তুই দরজা ফোন কথা কইস না, পাড়ার মাইসে শুনবো।
আমি ঘরে যাম না তো, যে না যা করা লাগে আমি তাই করতেছি। তুই সুনাম কামাবি না, তোর সুনামের মধ্যে এক পয়সা গোবর ডাইলা দিব, দেখ কি কথা।
ওই কর কর তোর তালা দা আই কর তুই কর
কেডা ঘরে যাবো? কেডা ঘরে যাবো? আমি জীবনে ঘরে যাব না তো। তুই আমারে কতক্ষণ আটকায় থবি?
কর।
তোর সুনাম আছে না?
হাত তাহলে কোন হালে যাহারি নাই। এই যে অতিথি মাইসে সারা না হলে আমি কি করবো? হ্যাঁ টেহা বসে দেনা কোনা বাইরে বিনা করছিলে।
শুরু করেন না কে? আরে ভাই, আরে ভাই শুরু করবো, খেলার অতিথি এখন লাগবো না।
আমি অতিথি যাইতে এত দেরি হয়,
আপনারা খাড়ায় থাকেন, আপনারা খেলোয়াড়, আপনাকে এত কথা কে?
ও রোজের মধ্যে 1.5 ঘন্টা খাড়া করে রেখে দাও তো অতিথি।
আপনি চুপ থাকেন। এই যাবা, এটা আপনার কি হয় কইলেন?
জামাই।
আচ্ছা আপনার জামাই, এটার মধ্যে হাত রেখে মাথা ঘুরাইন দিয়ে ঠিক থাকার মতো এটা টাইটই করছিলেন।
ওগো কি কইতাছে তুমি?
হ্যাঁ
কি এই যে এমনে মাথা দিয়ে যে এমনে কিন্তু ঘুরন লাগবে, ঘুরতে কি পারবা?
দেখি চেষ্টা করে দেখি, আইসি যখন খেলায় প্রতিযোগিতার নাম যখন দিছি চেষ্টা তো করবই, না পারলে ফেলে দেখা দেবো নি।
পারবো পারবো
পারবো? পরে রিস্ক হলে কিন্তু আমরা কোনো দায় নাই, কারণ এইটা পর ঘুরানি দেওয়ার পরে হার্ট স্ট্রোক করতে পারে।
আমি না দিলাম আরে
নাই দিলা ভাই তোমার রুহু।
এত ডরাও কে? সেদিন গাও পাঁচতলায় থিনে নিচে থিনে একটা কলা গাছ গেছে পাঁচতলা পর্যন্ত।
হ্যাঁ আজকের খেলার প্রধান অতিথি আই পড়ছে, বহেন বহেন।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
তাহলে শুরু করে দে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, তোমরা খেলা শুরু করে দাও।
আচ্ছা আমি একটা কথা কই ভাই, আপনি মনে হয় পারবেন, কিন্তু আপনার দিয়ে সন্দেহ হইতেছে আপনি কি এটার মধ্যে ঘুরে ঠিক থাকারবেন? ভাই তুমি কি এটার মধ্যে ঘুরানি দিতে পারবা?
পারমু ভাই,
কারণ ঘুরানি দিয়ে কল মাথা ঝিমঝিম করবো।
গাঞ্জা খেয়ে যে ঘুরাইন ধরে তার চেয়ে বেশি ঘুরে নিত না।
বুঝলেন কি হয়েছে?
হ্যাঁ
মানে এটার মধ্যে যে ঘুরবা তখন মাথা ঝিমঝিম করবো।
তাও গাঁজা খাইলে তো মাথা ঘুরানি দেয়, তার চেয়ে তো বেশি করে লাগবো না।
আইসাও শোধ নাই তোমার।
তার মানে আপনি গাঁজা খান, গাঁজা খেয়ে যে ঘুরানি দেয় তার সাইড কমই ঘুরবো। আপনি কি নতুন খেলোয়াড়?
কেন তুমি মুখে আগের বছর খেলছিলাম।
ও আপনি অভিজ্ঞতা আছে?
আছে।
তাহলে আজকের খেলা শুরু।
ভাই শুরু করেন।
আপনাদের নিয়মটা বলে পয়সা বলে এখন ভাই, এইখানে হাত ঠেকাবেন,
হ্যাঁ কোন
হ্যাঁ
ঠেকাইলাম।
কপালটা ঠেকাবেন, টাই ডাই করে টাই ডাই করে এইভাবে এইভাবে আপনারা 20টা ঘুরানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কোন বাকাটা আপনার বাপে?
আমি আমি খেলার রেফারি,
আপনি কোনবেন?
এই রেফারির বাপ তুলে কথা কই।
আমি গুনবো।
হ্যাঁ
এই ভাই শুনেন, 20টা ঘুরানি দিয়া এন থেকে যে ওই বলটা দেখতেছেন না, ওই বলটারে ঘিরা করে একটা মারবেন, জানি গোলটা হয়ে যায়।
হ্যাঁ
ওকে ঠিক
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আছে?
বলটা কি ওই ফিরে মারতে হবো?
ডাইরেক্ট অম্বি মারবেন।
ডাইরেক্ট আমি নাতি দিয়ে দুই ঘরের সিবি তো দিলি।
হ্যাঁ এই ভাই বুঝছেন, ভাই বুঝছেন। তাহলে রেডি?
ভাই প্রথম থেকে আপনি।
না ভাই, আমি প্রথম না,
নো নো ভাই, এক নম্বর থেকে শুরু, আপনি এটা বউ কইন না।
সিরিয়ালে সিরিয়ালে
সিরিয়াল ভাই। ভাই রেডি?
হ্যাঁ ভাই, রাখলাম, নিলাম, ঠেকালাম, ঠেকালাম, রেডি।
হাত রাখেন, পিছনে হাত নেন, মাথা ঠেকান, ঠেকান। রেডি? বাসি দিয়ে নাগে নাগে 20টা করবেন, ডাইনে ঘুরানেন, বামে ঘুরানেন। কিন্তু ওই যে ভাই বল করলে ওই যে চাই নন, বল করলে ওইটা মাপ রাখেন, নাতিটা ঠিক মতো দিয়েন, দিলাই পুরস্কার।
হ্যাঁ ঠিক আছে,
এটা কিন্তু 20,000 মন থাক ওই যে পতানো তো দি।
হ্যাঁ ঠিক আছে
রেডি ভাই, শুরু করেন ভাই।
ভাই। কি খেলা এবারে আইলাম ভাই আমি।
এত কথা না, আপনি নাম দিচ্ছেন না, আমরা যদি বল নাতি নাও দেন ঘুরানি 20টা আপনার দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
ঘুরেন ঘুরেন ঘুরেন। হ্যাঁ এই তো আছে 1 2 হাততালি দেন, 3 4 5, জোরে, আরো জোরে করতে হবে, 6, আরো জোরে, আরো জোরে, 7, আরো জোরে ভাই, মাথা নিচে হবে, 8, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে জোরে, 9, আরে ভাই মাথা নিচে করেন, 10, হ্যাঁ হ্যাঁ, 11, বুঝলেন আপনি, 12, 12,
ভাই ভাই আমি সরি
হ্যাঁ কামাবো না রে দিয়ে, আচ্ছা যান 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 যান, আসেন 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 ভাই, ঠিক আছেন কি?
ভাই, আসতে
বহেন না?
ভাই,
হ্যাঁ বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
দেখেন কি খেলাটা শুরু হয়েছে, দুইটা ঘুরানি দিলে বল তো দূরে কথা, ঢাপত করে এখানেই পড়ে গেছে।
নেক্সট পরেরটা দেন।
এটা ব্যবহার হইলা, হ্যাঁ ব্যবহার হইলে না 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 মুর্তিকা না, আমি পরে
হ্যাঁ তাহলে আপনি আহেন, আপনি আহেন, আপনি আহেন ভাই, খেলাটা ভালো,
আপনাকে।
খেলা নিয়মে যান,
আসেন আসেন
ভাই
নিয়মে যান।
আসেন, হ্যাঁ আপনি বসেন
ভাই ভাই ফেরে আনেন একটু।
হ্যাঁ
ভাই, আসেন।
আমি
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, 2, মাথা নিচে হবে, 3, স্পিড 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 ভাই, আরো জোরে, 4, 5, হ্যাঁ, 6,
চালু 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 চালু
শাবাশ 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 শাবাশ।
7, হ্যাঁ, 8, ঘুরে 9, ঘুরে 10, আরো জোরে, হ্যাঁ মাথা নিচে করেন, ঘুরেন ভাই আস্তে করে, জোরে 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 জোরে, ওরে ভাই সম্ভব না ভাই, যান বল কোন আপনি গেছেন কোনে?
চালু চালু চালু। মাথা দিতে লাগবেন, মাথা দিতে লাগবেন। মাঠের বাইরে গেছে, পারলো না, মাঠের বাইরে গেছে।
ভাই
ওটা কি আছে না, গালাই তো ঠিক হয় না, এটা বড়ি কুলায় না,
কে কি হয়েছে? গাড়া ঠিক আছে, আপনি ঘুরে হ্যাঁ
একটা গাছ গেড়ে দেন একটা।
বড়ি তো কুলায় না।
পরে আপনি ঘুরে নিয়ে যান, আপনি যান আউট ভাই, আপনি যান।
না, আমি একটা বিষয় বুঝলাম না ভাই, এই বেটা এতগুলা ঘুরন্টি দিল, এতগুলা জায়গা থাকতে এতগুলা পুরুষ মানুষ থাকে মায়া মানুষের উপরে গেল কেন?
মাথা ঠিক থাকে না ঘুরলে।
আরেকবার অ্যাক্সিডেন্ট
পরেরটা পরেরটা পরেরটা।
আপনি যান, ঘুরেন, হাত রাখেন, মাথা নিচা করেন, ঘুরেন।
এক সেকেন্ড হয়েছে একটা, এখন অ্যাক্সিডেন্ট ছেড়ে আছে না গো।
হ্যাঁ এই তো এই বাবার এই ভাই আপনি পিছাইন তো।
দেখে দেখে
2 4 5, জোরে আপা, জোরে, আরো জোরে, 6, হ্যাঁ 7, আরো জোরে, 8, আরো জোরে, 9,
টাকা তুলতে যাবো আর
আপা
হ্যাঁ দূরে 10, হ্যাঁ 12, হ্যাঁ 14, এই 15, আর দুটা ঘুরানি, 18, 19, এই 20 নম্বর ঘুরানি।
12
যান বল মারেন, বল মারেন না বাবা।
ওই বাও
সবাই সবাই সবাই
শাবাশ, পারে নাই,
ভাই আবার বলটা মেরে গেল কেন?
আপনি কুম্ভি ধরতেছেন না ভাই, আপনি ঠিক আছে?
মারের বাইরে গেছে গা।
ও ভাই মাথা ঘুরছে, মাথা ঘুরছে না, বল দেখে না কিন্তু মাটি
হ্যাঁ বল দেন নাই চোখে, বলের উপর তো গেলেন না।
আরে ঘুরানি মারতে হয়েছে, আমার বউ ঘুরানি ধরে গেছে গা।
আরে ভাই খেলাটা পারবেন না কেন নাম দিছেন আপনারা?
পুরস্কার নিবো না, আস্তা নগর খেলা নাম দিছি ওটা। আল্লাহ গো, হাই রে হাই, তুমি ভালো দেখতে থাকো কি
আবার সরেন আপনি, বহেন না, বহেন,
ভাই গো,
না ঘুরান দিছে?
এই জন্য বহেন।
দেখি দেখা
ভাই আপনি কথা কেন, আপনি চুপ থাকেন।
আচ্ছা এখন হেরে দেন
ভাই ঘুরানিটা কমাই দেন ভাই।
এই আপনি আসেন। বাহ বাবা, আপনি বলছিলেন না যে গাঞ্জা খাওয়ার চেয়ে বেশি ঘুরেন না, ঘুরেনটা দিয়ে দেখেন, ডান হাত রাখবেন, মাথা নিচে হবে, পা পিছানো হবে, মাথা কিন্তু উঠবে না।
পেরেস কেন দিন? হ্যাঁ না, আচ্ছা আচ্ছা নাই উঠলো।
তোর কি নাগাল করবেন, তোর কি নাগাল করবেন?
এবার গরমে বহুত ঘুরছি, খুলনাতে পেরেশান ছিলাম, খুলনাতে পেরেশান ছিলাম।
হ্যাঁ তোর মাথা নিচে থাকবো, তোর কি নাগাল করবেন?
আগে এদিকে নিয়ে নাও আগে।
বাসি দিয়ে না গেলে।
ঠিক আছে, বাসি দিছেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে ঘুরেন, হ্যাঁ ঘুরেন,
সবাই সবাই সবাই।
হ্যাঁ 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 ঘুরেন। ভাই ভাই
ভাই,
হ্যাঁ ঘুরেন ঘুরেন, হ্যাঁ হ্যাঁ ওই সামনে বল আছে ভাই, ঘুরেন ঘুরেন, হ্যাপি বল, হ্যাপি বল। ভাই রে ভাই রে ভাই ভাই
ও বল, ও
ভাই ভাই, ওই যে বল ভাইয়া।
বল হ্যাঁ, এটা বল।
বাবা দেন আর দেন আর দেন না ভাই, দেন না, বাদ বাদ কমে যান গা।
ছাড়ে নেই ভাই,
হালাই খেলবার আইছে দেখছেন ভাই, গানটা খাওয়ার চেয়ে বেশি ঘুরে নি, হালাই চোখে দেখতেছেন না। এই কাকু আপনি আসেন, নায়ক সব পরে আপনি আসেন।
আমাদের নায়ক সাহেব দেন আগে।
আরে লাস্ট
আচ্ছা মোবাইল রেখে নেন
আমি তো স্যার ভাই, আমি
বসেন বসেন, আপনারা বসেন, আপনারা খেলছেন না, একবার বসেন না কেন?
পুরস্কার দেন জায়গা।
আপনারা বসেন। এই বেটাকে বসেন আপনি। এই আপনি বসেন ভাই, এই দুজন বসেন, দুজন বসেন।
দেখি পেরেস করে নে।
এখন আছে দুজন খেলোয়াড়, আপনারা বসেন, দয়া করে বসেন ভাই।
আর ফুলায় না ভাই আমার বলে।
হ্যাঁ গুনেন গুনেন, সবাই গুনেন ঠিক মতো। হ্যাঁ জোরে জোরে, আরো জোরে, মাথা নিচে হবে, মাথা নিচে হবে, গুনেন।
মাথা নিচে করেন, মাথা নিচে করেন, মাথা নিচে করেন,
ভাই
চার, হ্যাঁ 5, 6, আর কয়টা গুনেন আছে?
মাথা নিচে করেন, আরো জোরে মাথা নিচে করেন, মাথা নিচে করেন।
এই 9 নম্বর ঘুরানি হলো, 9 নম্বর ঘুরানি। এই তো 11 নম্বর ঘুরানি হয়ে গেছে। বাহ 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 বাহ, 15 নম্বর ঘুরানি, 16 নম্বর ঘুরানি, 17 নম্বর ঘুরানি,
কাকা পয়রা যান কাকা,
কাকা কিস্তি আছে ভাই, বাবা কিস্তি হাতে হাবা।
18, আর মাত্র দুটো ঘুরানি, 19, লাস্ট ঘুরানি 20। বলটা মারবেন, মারেন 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 মারেন।
পাঁচি রাত পয়লে কিস্তি।
নো নো, হয় নাই, আপনার ঘুরানির সমস্যা।
কেন? না ঘুরানি সমস্যা না, না না, জালিয়াতি করেন না, জালিয়াতি করেন না, জালিয়াতি করেন না, জালিয়াতি করেন না।
না না না, আপনার ঘুরানির সমস্যা। আপনি লাইনে যান, হবে না।
ধরো পারছি আমি। খেলা চালান, খেলা চালান।
বসেন বসেন না,
হাই জিরাক।
নেক্সট খেলোয়াড় আসেন।
ভাই গো,
যাও খেলবা নিয়ে না, ভালো ভালো লাগবে খেলো গা।
হাতি গোলা গেল তোর মশা বলে।
আপনি না কইলেন না আপনি বলে খেলা দিয়ে অভ্যাস।
না ভাই থাক, এবারের মতো ভাই
আইন
এই মহিলাটা দেন।
মাফ করে দেন ভাই।
আইন, আপনি যদি অংশগ্রহণ না হইতেন আর একটা লুকাইতো, তাহলে আপনি যেহেতু আইসে খেলাটা দিয়ে লাইন ঘুরানি ব্যাপার না, দিয়ে লাইন সুপুট করে দিয়ে লাইন।
নাম কাটে আরেকজনের নাম বহাই দিত, আমি কইতাম কে?
হ্যাঁ আবার রেডি।
তাহলে 10টা কমাই দেন।
হাতটা রাখেন শক্ত করে, মাথাটা নিচা করেন, ঠিক আছে?
হ্যাঁ করলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ
হাতটা পিছনে নেন। রেডি? মাথাটা কিন্তু দয়া করে উঁচা হবো না, নিচাই থাকবো, যতই ঘুরাই দেবেন নিচা থাকবো।
হুম হুম
তারপর তো ঠিক করে দিতেছি। রেডি?
কয়টা শিখে ভাই, 10টা কমাই দেন ভাই গো।
নো, 20টা। মাথা নিচা করেন।
আপনি আমার ধর্মের ভাই ভাই।
আরে খেলার মধ্যে
আপনি যদি আপনার জামাই হয় কাম হবো না, শোনান না, মাথা নিচা করেন।
রেফারি তুমি দেখো যাই না জামাই লুকা।
হলো ঘুরেন, স্পিড।
হ্যাঁ
ভাই পিছন পিছন, আপনি পিছন পিছন। হ্যাঁ তিনটা, ঘুরেন ঘুরেন ঘুরেন।
ভাই, কয়টা হইছে? কয়টা হইছে?
চারটা, ছয়টা, সাতটা, জোরে ঘুরতে হবে আবার, হাত সোজা থাকতে হবে।
হ্যাঁ হয়ে গেছে তো ভাই।
12টা। ভাই ভাই স্পিডে ঘুরেন ঘুরেন।
আরে ভাই,
আপনি কি পাশে আঙ্গুল দিয়ে ঘুরেন না? ঘুরেন ঘুরেন ঘুরেন
হ্যালো
এই ভাই,
ঘুরেন ঘুরেন।
ভাই 20টা হইছে কি?
না না না, কেবল 15টা। ঘুরেন জোরে ঘুরেন জোরে ঘুরেন। ভাই বেটি, জোরে ঘুরে বেটি, জোরে ঘুরে বেটি, জোরে ঘুরে বেটি।
ভাই আপনি কোন ভাই? ভাই,
বেড়ি বেড়ি খেলা হবে না, সমাজে সবাই খেলা হবে না।
না না না।
বেড়ি সিডার, বেড়ি এক নাম্বার সিডার। সত্যিকার অরিজিনাল ঘুরান দিলে বেড়ি তুই বলের বগল তো তুই যাবি খেতে বেড়ি। নেক্সট আপনি ভাইয়া, ভাইয়া আপনি রেডি?
এ Raju, এনে কি খেলা হইতাছে? হ্যাঁ, আরে ভালো করে খেলা খেলবার কও।
আরে ভালো করে খেলবো, খেলোয়াড় একটা জাতের না, অরিজিনাল খেলোয়াড় না তো।
আমার টেহাড়ি জ্বলে গেল। আরেকজন না আছে, এক হেরাতে খেলা চালায় দাও।
এ ভাই আপনি আপনি আনতো আনতো আপনি দেন না, সভাপতি রাগারাগি করতেছে।
হ্যাঁ মেম্বার সাহেব কি কিনছে 20 টাকা আড়াই, আরে কি হার লস গেতাছে। আচ্ছা ইচ্ছা দেন চালু করে আড়াই কিনা নাকি ডম বাই করতেছে গো।
আপনি যে কটা পারেন দিয়ে
ভাই
ভাই ভাই ভাই আমি তো পাস করছি ভাই।
নো আপা বসেন বসেন, আপনার ঘুরানি অনেক বসেন, আপনি দয়া করে মেয়ের খাওয়ার আগে বসেন।
হ্যাঁ ঘুরে নিয়ে এলো না
আপনার ঘুরানিতে জ্ঞান নাম আছে
ভাই রেডি? সামান রেডি, এখানে আসেন, হাত রাখেন, মাথা নিচা করেন ভাইয়া, কোন হাত রাখবেন ভাইয়া?
বহেন।
তাহলে ভাইয়া যদি মাথা এনে ঠেকান, এনে ঠেকান, পাউটা পিছিয়ে নেন। এইভাবে কিন্তু চরকের মতো করবেন। মনে করেন যে বাউ ঘুরানিতে আগে কাঁঠালের পাতা দিয়ে চরকি বানাইছেন, ওই ঘুরাটা করতে হবে, ঠিক আছে?
গুরমু কয়টা ঘুরেন দেন?
হ্যাঁ, 20টা পারবেন?
20টা। আচ্ছা বাসি দেন
বাসি প্রথম আপনি রেডি? মাথা নিচে করেন। সভাপতি সাহেব রেডি? আপনারা সবাই একটু দয়া করে বহেন, কেউ নড়াচড়া করেন না। রেডি ভাই?
রেডি।
পারবেন তো ভাই? পারবেন তো?
দেহি স্টার দেন আপনি।
ঘুরানি দিয়ে পারবেন তো?
হ্যাঁ
আগে কখনো ইঞ্জিন ঘুরাইছেন?
ঘুরাইছি।
মেশিন ঘুরাইছেন?
হ্যাঁ রে তো কথা হইলে খুদ আপনি বাসি।
আপনার ট্রাক্টর আছিল কি?
হ্যাঁ সাল
হ্যান্ডেল মারা জানেন? ঠিক
আঙ্গ তো এত বুঝার নাই রেফারি সাহেব।
ঠিক আছে, মাথা নিচে রাখেন।
এই বেটা নিশ্চিত ঘুষ দিছে। এই তাল্লে তাল্লে ছেলে ঘুষ দিছে, ঘুষ
হ্যাঁ,
এই আপু, এই চুপ চুপ।
দিয়া
আঙ্গ তো এত বুঝার নাই।
ঠাকুর তাহলে কাম ছাড়া গরম করে ফাঁসক মহিলা তো নিবেন। হ্যাঁ নিজে পারো না, আবার আরেকজনের খোঁজা বানিয়ে হয়।
দেখ মনে দুফার কর দুফার
হ্যাঁ রেডি? মাথা নিচে করেন।
হ্যাঁ
বদমাইশ।
এই ভাই, এই এই ভাই রানিং করে এই ব্যাংক খেলা না ভাই। এই এই ভাই, এই
এই ব্যাংক খেলাই দেখি কতক্ষণ করে।
রেফারি সাহেব ব্যাংক খেলা দিবার দেন, আগে দিব কিন্তু তারপরে
এই যে এই পুরস্কার আমার জামাই নিব, এই পুরস্কার নেওয়ার মতন কেউ নাই।
তারপরে দিয়ে দেন।
ভাই আপনি কি ঘুরতে আছেন?
আচ্ছা ঘুরা খেয়ে যাবো গা।
এই ভাই, এই ভাই, এমবেন এমবেন আপনি এই খেলাটা কি আপনার বাপের খেলা?
না আমি খেলা দো ফেলে করলাম
তাহলে আপনি এইভাবে ঘুরলেন কে? তো দুয়াবারে ঘুরলেন, এই ফেলে আপনি 5টা করছেন, উল্টাটাতে সমান করছেন, জিরো হয়েছে।
কেনা গেছে 10টা 10টা 20 হয়েছে।
তা আপনি বুঝেন না? এই ফেলে 5টা ঘুরলেন, আবার যদি এই ফেল ঘুরে আন তাহলে সমান সমান হলো না, জিরো জিরো হলো, মাইনাস হলো না,
মাইনাস প্লাস।
হ্যাঁ কোনে মাইনাস করছি?
তাহলে আপনি মাইনাস করলেন কে?
এবারে দিছি 17টা, ও ফেলে দিছি 5টা, এই 20টা।
আপনি খেলার নিয়ম ভঙ্গ করছেন ভাই, বুঝছেন? আপনি খেলার নিয়ম ভঙ্গ করছেন।
হ্যাঁ এখন পারছি, এখন খেলার রং হয়েছে তাই না? এখন ভুল হয়েছে খেলা। পুরস্কার দিয়ে দেন, কি দেবেন?
হ্যাঁ, ও আপনার মন চুক্তি, হ্যাঁ পুরস্কার দিয়ে দেবো, লাইনে করেন।
খেলা করে দেন। এই আপনি রেফারিগিরি করেন, আপনি ব্যক্তি মানুষের ঘুরে না, আপনি ঘুরে দেন লাথি দেন, আপনার পুরস্কার আমি দিয়ে দেবো।
এই সিরিয়াল খান, এই খেলার সিরিয়াল খান, এই সভাপতি সব আনছে আপনি। হ্যাঁ কাঁচা দেন, জুতা খুলেন, জুতা খুলেন, কাঁচা দেন, কাঁচা দেন।
বলেন।
যে খেলার আয়োজন করে সেই খেলা দেখিয়ে দিব তোমাকে। ঘুরানি কাই করে দেখো, হ্যাঁ ধানের মেনে হলার ঘুরে যেরকম, ধান ভাঙাইতে মেল ঘুরে যেরকম।
মোবাইল থেকে হ্যাঁ আপনার মোবাইল আবার ভেঙে দেবো গা। অতিথি সাহেব নাম্বার
এটা খুলে হালাই না তিতি সাহেব পাঞ্জাবি।
আইন আইন সভাপতি সাহেব হাতটা দেন, খেলাটা দেখিয়ে দেন, আপনি বাস্তব খেলাটা দেখিয়ে দেন।
এই যে
হ্যাঁ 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 সভাপতি সাহেব পারবেন তো আপনি?
পারমানেন্ট কি ক, আগে 50টা 100 টাকা ঘুরানি দিয়ে তারপরে বলে মতো নাতি।
হ্যাঁ দিন গেছে গা, এখন মান্দা নাই সমস্যা,
এই আমরা চুপ থাকেন, এই ভাই।
এই আপনি চুপ থাকেন।
এত কথা বলে কে?
মান্দানা বহাইতেছে ঘুরে
আজকের খেলার প্রধান অতিথি আমাদের, উনি নিজে খেলা দিয়ে আজকের খেলাটা শেষ করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ প্রধান অতিথি নিজেই খেলাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো 2 3, হ্যাঁ 4 6 8, জোরে, আরো জোরে, আরো জোরে সভাপতি সাহেব, 10, আরো জোরে সভাপতি সাহেব বলছে, হ্যাঁ হাততালি দেন, হ্যাঁ 14, হ্যাঁ এই 16, speed, out speed, out speed, out speed, হ্যাঁ
শেষ। সব শেষ, সব শেষ।
শেষ।
হ্যাঁ আউট স্পিড, আউট স্পিড, বল গোল মারা হবে, 19 19 19 19, 20 নাম্বার, 20 নাম্বার, বলে যান, বলে যান, এই যে বল, এই যে বল, সামনে সামনে অতিথি সাহেব, সামনে উঠেন, উঠেন, আর উঠেন, দেন দেন নাকি, আর উঠেন, আর উঠেন, দেন বলে বলে দেন নাকি, ইস সভাপতি সাহেব দেন কামিং, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খোলাবো কি?
12 12
সভাপতি সাহেব
আর নেই কাম করে
সামনে উঠতাইতাছে দেখি, ওই যে বল সামনে, মাল খাইছে মনে হয়। এই ব্যাপারী সাহেব
হ্যাঁ
হ্যাঁ
খেলার আয়োজকে মাল খাইছে নাকি?
এই যে আমি, এই যে বাহ বাহ করছি।
জীবনে কোনদিন এই সমস্ত খেলার দিন না, মানুষও পাগল বানাইছেন, আপনি নিজেও পাগল হয়ে গেছেন গা।
এই হ্যাঁ উঠেন, আপনি উঠেন, এই সভাপতি সাহেব, এই সবাই মিলে একটা খেলা দেন লাস্টে, যে ঘুরানিতে আগে যে বলটা মারেন, রোল
কে কটা করে করে নি
সবচেয়ে
পাঁচটা দেন, আর দেন এক সিরিয়ালে, এক সিরিয়ালে। এই আপনি বয় নাম দেন, ঠিক আছেন তো?
একের পর এক খাবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ দেন, আর দেন, হ্যাঁ সবটা দেন এক সিরিয়ালে।
সবচেয়ে না দেন দেন
এই মোহন ধরাও, হ্যাঁ হ্যাঁ এইভাবে একসাথে করবেন, এক মিনিট।
দেখি
আরে সইরা দেন না কে, এক সিরিয়ালে করবেন কিন্তু সরকারের মতো। তাই মনে হয় না, শর্ট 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 তুই শর্ট রোল, এই বল করবেন,
ঘুরেন ঘুরেন।
ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ আরে দূরে যা, বাহ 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 বাহ, হ্যাঁ ঘুরান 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 ঘুরান,
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আরে দূরে যা, এই বেটা, যা, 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 ঘুরান ভাই। ঠিক আছে আপনি এনে কয় আঙ্গুল মাথা ঠিক আছে তো?
ব্যাপারী সাহেব পারছি, আচ্ছা ঠিক আছে, ঘুরতেছে ডিউটি ডিউটি ঘুরতেছে।
চোখ ঘুরে না? হ্যাঁ আজকের খেলার প্রথম পুরস্কার আপনি পাইলেন, আপনি তো ভালো খেললেন।
হ্যাঁ
আসলে এনে কি ঘোরার মধ্যে আপনি পার্সিয়ালি করছেন?
না আপনি তো সামনে না ঘুরলাম, ঘুরছি।
হ্যাঁ ঘুরছেন আপনি, আমার দেখিয়ে দেন আরোটা ঘুরেন দেন, যার যার মতো বাকছে, মানে বলেন মাপ পাই নাই তো বাড়ি ভুলে গেছে গা।
হাতে তুলে রাখি হ্যাঁ
আপনি আরোটা ঘুরেন দিয়ে খেলাটা শেষ করে দেন
আড়া ঘুরে নেব জোরে
জোরে।
সরি।
খেলার কম খেলা।
হ্যাঁ সবাই না পালাইলো, আমার টেহার উপায় কি?
হ্যাঁ আপনার এটা কত ভাই টেহা মনে হয় যাও না চাই, এই খেলাটা গুলো আর খেলা দিবেন না, এই খেলায় মানুষ মারা যাবো, কারণ মাথা বিরেন ঘুরে আউড়ে মাথা টার টের হয়ে বিরাষ্ট হবো।
হ্যাঁ তাহলে কি খেলা তুমি? ও সবাই গেল, আমি না একা বললাম, আমি অন্য খেলার ব্যবস্থা করতেছি।
ফাজিল লোক।